ঝিনাইদহে ট্রাকের ধাক্কায় আলমসাধু চালক নিহত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদরের ট্রাকের সাথে আলমসাধু মুখোমুখি সংঘর্ষে আলমসাধু চালক আসাদুল নিহত হয়েছে। আজ সকালে গোপীনাথপুরে এ ঘটনা ঘটে। নিহত আসাদুল মেহেরপুর জেলার গাংনী থানার জুগিরগোফা গ্রামের তাইজুল মিস্ত্রির ছেলে। ঝিনাইদহ ফায়ার সার্ভিসের পরিদর্শক তানভীর হাসান জানান, সকালে আলম সাধু যোগে মেহেরপুরের গাংনী এলাকা থেকে ড্রামে মাছ নিয়ে ফরিদপুরের দিকে যাচ্ছিল আসাদুল। পথিমধ্যে ঝিনাইদহের গোপীনাথপুর এলাকার ডিঙেমারা ব্রিজের সামনে পৌঁছালে সামনের দিক থেকে আসা একটি ট্রাকের সাথে আলম সাধুটি মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ছিটকে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে মৃতদেহটি উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠায়। তবে ঘাতক গাড়িটিকে আটক করতে পারেনি পুলিশ।